টানটান উত্তেজনার মধ্যে সম্পন্ন হলো খানাকুল ১ নম্বর ব্লকের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের টেন্ডার প্রক্রিয়া। টেন্ডার প্রক্রিয়ার শুরুতে স্থানীয়দের বিক্ষোভ দেখা যায় ধোবাঘাটের কংক্রিটের ব্রিজ সংস্কারকে কেন্দ্র করে। টেন্ডার প্রক্রিয়ায় সামান্য বচসা সৃষ্টি হলেও সঠিকভাবে সম্পন্ন হয়েছে বলে প্রধানের দাবি। পঞ্চায়েত সূত্রে জানা গেছে, এদিন খানাকুলের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের অধীন ২৫টা কাজের টেন্ডার প্রক্রিয়া ছিল। সেই মতো সকাল থেকেই কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে এই টেন্ডার প্রক্রিয়া শুরু হয়। এই টেন্ডার প্রক্রিয়া শেষে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি কি জানালেন, রইল বিস্তারিত।
আজকে মূলত আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের যে 25টা বুথ আছে, 25টা মেম্বার আছে, প্রতিটা মেম্বার পিছু একটা করে আমরা জিপিতে সাধারণ মিটিংয়ে আলোচনা সাপেক্ষে একটা করে কাজ দেওয়া হয়েছিল, সেই কাজগুলোরই আজকে মূলত টেন্ডার হলো। পুলিশ বাবারা বলতে দেখুন, টেন্ডার মানে আমাদের ঠাকুরানীচক জিপিতে উৎসব, এখানে যে কোনো এজেন্সি আসতে পারে, যে কোনোভাবে অংশগ্রহণ করতে পারে, অন্যান্য জিপির মতো হয় না যে যাকে যেটা কাজ দেওয়া হয় সে সেটাই পায়। তাই স্বাভাবিকভাবেই আমাদের এখানে এজেন্সিরাও উৎসুক আগ্রহীভাবে আসে এবং হয়তো আমাদের পুলিশ প্রশাসন মনে করেছে কোথাও কোনো সমস্যা হলেও হতে পারে, কিন্তু আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের এটা মোটামুটি একটা ইতিহাস আছে যে এখানে আমাদের যাই হোক না কেন সুষ্ঠুভাবেই হয়, কোনো রকম অশান্তি বা শান্তি বিঘ্নিত হয়েছিল।
মাল
কি বলবেন? না, চিল্লামিল্লি সেরকম কিছু ব্যাপার না, এখানে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত মেম্বার বা এজেন্সিরা সবাই আছে। হয়তো তারা একটু মানে উৎসব আকারে হই হুল্লোড় করছিল বা ফুর্তি করছিল, কথাবার্তা বলছিল, হাসি ঠাট্টায় হয়তো আওয়াজটা আপনারা পেয়েছেন, এর বাইরে কিছু না। একদম একদম 25টা কাজে 25টাই খুব শান্তিপূর্ণভাবে এজেন্সিরা অংশগ্রহণ করেছে এবং আগামী দিনেও খুব সুষ্ঠুভাবে কাজ হবে।
হবে বলে।
এখন এটা ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতে তৃণমূল, বিজেপি বা সিপিএম বলে তো কোনো ব্যাপার না, পঞ্চায়েত সবার, জনগণের পঞ্চায়েত। এবারে আমাদের গ্রাম পঞ্চায়েতে জানেন আমাদের 12টা পঞ্চায়েত সদস্য তারা তৃণমূলের প্রতীকে নির্বাচিত হয়ে এসেছে, 13টা আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতীকে নির্বাচিত হয়ে এসেছে। স্বাভাবিকভাবে তারাও যেহেতু মেম্বার, তারাও এখানে থাকবে, তো তারাও ওই কারণেই আসছেন।
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
সম্প্রসারণ করতে হবে, সেই নিয়ে কিন্তু এলাকার মানুষ তারা চাইছেন যে এই টেন্ডার প্রক্রিয়ার আগে বক্তব্য জানতে চাইছে, সে বিষয়ে প্রধানের সঙ্গে সাক্ষাৎ
সমীর বাবু এসে উপস্থিত হয়েছেন।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।